জাদু মন্তর হা মন্তর তুঝা।
ঢালিউড তারকাদের ব্যক্তিগত জীবন সবসময়ই ভক্ত ও নেটিজেনদের মধ্যে চর্চার বিষয় হয়ে থাকে। সম্প্রতি দুই জনপ্রিয় নায়িকা পূর্ণিমা ও ববিকে ঘিরে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। নায়িকা পূর্ণিমা ও তার স্বামী আশফাকুর রহমানের বিবাহ নিয়ে গুঞ্জন দেখা দিয়েছে। দু হাজার বাইশ সালে বেসরকারি চাকরিজীবী আশফাকুরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পূর্ণিমা। তবে অনেকেই দাবি করছেন তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যুগল ছবি অনুপস্থিত থাকাও এই গুঞ্জনকে আরও জোরদার করেছে। সম্প্রতি পূর্ণিমা ফেসবুকে লিখেছেন, মিথ্যা সম্পর্কের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলার চেয়ে নিঃসঙ্গতা অনেক বেশি শান্ত, নিরাপদ এবং মর্যাদাপূর্ণ। যদিও একথার উদ্দেশ্য কাকে নিয়ে তা স্পষ্ট হয়নি। এটা নিয়ে নানা আলোচনা চলছে। এরপর পূর্ণিমার স্বামীকে হাতে ধরে একটি রেস্তোরাঁয় তোলা ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলে অনেকে মনে করছেন গুঞ্জনের জবাব দিয়েছেন তিনি। অন্যদিকে নায়িকা ইয়ামিন হক ববিকে ঘিরে বিয়ের গুঞ্জন ছড়িয়েছে। সামাজিক মাধ্যমে বলা হয়েছে তিনি এক ব্যবসায়ীকে বিয়ে করেছেন। তবে ববি নিজেই গুঞ্জন উড়িয়ে দিয়েছেন। তিনি জানিয়েছেন ওই ব্যবসায়ীর সঙ্গে তিনি বিয়ে করেননি। পাশাপাশি সাকিব সনেটের সঙ্গে সম্পর্ক ভাঙার কথাও স্বীকার করেছেন এই অভিনেত্রী। বর্তমানে ববি কারোর সঙ্গে প্রেম করছেন না।
Style feature, next level, Walton, side by side fridge.
নব্বই দশকের শেষের দিকে ঢালিউডে অভিষেকের পর থেকে পূর্ণিমা দীর্ঘ তিন দশক ধরে অভিনয় করেছেন। ববিও ছোট ও বড় পর্দায় নিয়মিত কাজ করছেন।